যে কোনো প্রকার সত্যের সন্ধান অথবা যে কোনো প্রশ্নের জবাব একমাত্র আত্মদর্শন হতেই আহরণ করিতে হবে। আত্মদর্শনের মধ্য হতেই ওহী বা এলহামের নির্দেশ আমরা পেয়ে থাকি। বাহির হইতে আহরণ করা কথা হইতে সঠিক সিদ্ধান্ত পাওয়া যায় না। আমাদের ইন্দ্রিয় পথে আগমনকারী ধর্মরাশির সাথে যেই সেরেক অবস্থা থাকে, সেটা মুমিন ব্যতীত সবার জন্যই একটি অনিবার্য অবস্থা। সাধক পথিক সিদ্ধিলাভের পূর্ব পর্যন্ত নিরুপায় হয়ে যে পরিমাণ বিষয়বস্তুর মোহে শরিক হয়ে থাকে, অর্থাৎ নামের যোগ লাগাইতে না পেরে মোহ আকৃষ্ট হয়ে যায়, সেটা আপাত হারাম হইলেও ইহার জন্য আল্লাহ পাক ক্ষমাশীল রহিম। যিনি সাধক তিনি শীঘ্রই সকল বিষয়ের উপর আল্লাহর নামের যোগ লাগাইতে পারেন এবং তিনি যদি ধৈর্য ধরে সাধন পথে অগ্রসর হইতে থাকেন। আসলে প্রকৃত অর্থে যে কোনো প্রকার প্রশ্নের জবাব তথা সকল প্রশ্নের সমাধান পাবার একমাত্র উপায়ই হচ্ছে আত্মদর্শন। আত্মদর্শন ব্যতিরেকে কোনো প্রশ্নেরই হাকিকত তথা সঠিক উত্তর বা সঠিক দর্শন জানাটা অসম্ভব। এই কথাগুলো আমার ব্যক্তিগত কোনো বানোয়াট কথা নয়। এই কথাগুলো হচ্ছে মহাগ্রন্থ কোরআনেরই সূরা আনামের 141 থেকে 45 নং আয়াতের তাফসির এবং এই আলোচনাটুকু সদরুদ্দিন আহমদ চিশতি রহমাতুল্লাহ রচিত কোরান দর্শন নামক তাফসির গ্রন্থ হতেই করা হলো। সুতরাং শেষ কথা হচ্ছে একটাই, সকল প্রশ্নের জবাব পাবার একমাত্র উপায়ই হচ্ছে আত্মদর্শন।